নমস্কার বন্ধুরা, Mamoni Rupkotha ব্লগে তোমাদের স্বাগত। আমি অবশেষে দেখো আমি জম্মু স্টেশনে নেমে পড়েছি। এবার আমরা জম্মুর দিকে রওনা হব, তোমরা আমার সাথে থাকো।
কাশ্মীর পৌঁছালাম। কাশ্মীর পৌঁছে আমরা কাশ্মীর জম্মুতে পৌঁছালাম। জম্মুতে পৌঁছে আমরা এখানে একটা মানে আমাদের হোটেল নেওয়া হয়েছে। হোটেলে আমরা এখানে আছি, আমার আমরা চারজন। আর হোটেলটা ভালোই, ঘরে এসিও রয়েছে। দিয়ে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। মানে দু রাত মানে আড়াই দিনই ধরে নাও, প্রচণ্ড কষ্টের মধ্যেই ছিলাম, কারণ অতক্ষণ তো ট্রেনে জার্নি করা মানে আমাদের অভ্যেস নাই, একটু কষ্ট হয়েছে। তা কষ্টের মধ্যে আনন্দ ছিল, মানে দুটোই সেম সেম হয়ে গেছে, মানে কষ্ট আর আনন্দ মিলেমিশে এক হয়ে গেছে। এরপর আমরা লাঞ্চ করব, ওরা লাঞ্চ দেবে, মানে অনেকটা দেরি হয়ে গেল তো আসতে, এবার লাঞ্চ দেবে। আমরা টুকটাক কিছু ঘরে খাবার এনেছিলাম, সেগুলো আমরা খেলাম। আর রুমটা তোমাদের ঘুরে একবার দেখাই গা, চলো। এই দেখো রুমটা বিশাল বড়, এই যে এরকম এরকম নিচে থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো দুটো বেড আছে, এই যে এই যে একজনে কেমন করছে দেখে নিয়েছো, দেখো এরকম গোটাটা। আর এটা হচ্ছে বাথরুম। আর এই যে এই একটা বেড, আর এই সব, আর এই একটা বেড, দুটো বেড এরকমই আছে। ফ্যানও আছে, এসিও চলছে। এই হচ্ছে। আর এই যে এখানে একটা টিভি আছে, টিভির আর বিষয়টা পড়ছে। ঠিক আছে, পরে আবার তোমাদের কাছে আসছি।
দেখো আমি রুমে তালা দিচ্ছি, তালা দিয়ে আমরা নিচে লাঞ্চ করতে যাব। চলো তোমাদেরকেও আমরা নিয়ে যাই। এখানে লিফট আছে, লিফট করি নিচে নামবো। আর দেখো বাইরে জম্মুর দৃশ্যটা একবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কি সুন্দর লাগছে। মানে এখানে ওয়েদার কি বলতো, মানে বাইরে বেরুলে গরম লাগছে, কিন্তু রুমের ভেতরে মানে নর্মাল টেম্পারেচার, যে গরমও খুব বেশি ঠান্ডাও খুব বেশি সেরকম নয়। আর আমরা দেখো নিচে চলেছি, এখানে আমরা লাঞ্চ করব। আমাদের মানে যারা এসেছে আমাদের সাথে তারা এখনও নামেনি, আমরা বসে আছি। আর আমার আয়ের তো প্রচণ্ড আনন্দ, ও তো ছুটে ছুটে আমরা মানে নিজের মানে কি বলবো আর ভাষাটাই বলতে পারছি না, মানে এতটাই আনন্দিত হয়েছে। অবশেষে লাঞ্চ করে ওপরে চলে এসেছি। বিকালবেলায় আমি একটু চা বানাচ্ছি, কারণ ওদের চা আমি খেতে পাচ্ছি না। দিয়ে আমি একটু লিকার চা বানিয়ে আমরা সবাই মিলে চাটা বিকালে খাবো একটু নাস্তা দিয়ে। আর আগে দেখো তারপরের দিন সকালবেলায় আমরা শ্রীনগরের দিকে উদ্দেশ্য হব, তাই আমরা রেডি হয়ে গেছি। আর ওখানকারই যারা আছে ওরা আমাদের লাগেজগুলো নামিয়ে দিচ্ছে, কারণ লিফটটা একটু ডিস্টার্ব হয়েছে তো ওই জন্য ওরা লাগেজগুলো সব নিচে নামিয়ে দিচ্ছে। আর দেখো আমি আবার ওদেরকে কিছু বকশিস দিলাম, কারণ আমার খুব কষ্ট হলো দেখে যে এত ভারী ভারী ব্যাগগুলো ওরা একদম তিনতলা থেকে একদম নিচেই নিয়ে যাবে, তো আমার খারাপ লাগলো খুব। ওই জন্যে আমি ওদেরকে দেখে একটু আমি বকশিস দিলাম। আর এই গাড়িটা করেই আমরা শ্রীনগরের দিকে উদ্দেশ্য হব। চলো তাহলে আমরা এবারে গাড়ির ভেতরে উঠে বসি। আর আমরা যাদের সাথে এসেছি দেখো তাদের সবাইকে আমি তোমাদের একবার দেখাচ্ছি। আমরা বারো জন মিলে এসেছি গ্রুপে। হ্যাঁ, আর তোমার আমাদেরকে যে নিয়ে যাচ্ছে সে হচ্ছে সুমন। এই দেখো সেই সুমন আমাদের গাইড। সুমন খুব ভালো ছেলে, আমাদেরকে সুমন নিয়ে এসছে। আর শ্রীনগরে যখন যাচ্ছি রাস্তার পথে এই ঝর্ণাটা পড়লো, এটাও আমি ক্যামেরাবন্দি করলাম আর তোমাদেরকে দেখালাম। আর আশ্চর্য দেখো সর্ষে ক্ষেত দেখো, বাংলায় বোধহয় এত সর্ষে ক্ষেত নাই, মানে এত সর্ষে ফুল দেখে চোখ যেন একদম ভরে যাচ্ছে। খুব ভালো লাগছে, এত ভালো লাগছে বলবার নয়। তাই এখানে যেরকম সর্ষে চাষ হয় আমাদের জানা ছিল না। অবশেষে আমরা শ্রীনগরে পৌঁছেছি, বিকালবেলা একটু বেরিয়েছিলাম। দিয়ে দেখো তোমাদেরকে আমরা শিকারার সামনে আমরা এখানে এসেছি একটু ঘুরতে।
দেখো।
তবে আমরা আজকে শিকারাতে চাপবো না, আমরা পরের দিনে চাপবো, কারণ আজকে এখানে ঈদ। আমাদের বাংলায় যেদিন ঈদ তার আগের দিনে এখানে ঈদটা পালন হয়। ওদের সব আজকে সব চাপছে, ঘুরছে, আমাদের দেখে বেশ ভালোই লাগছে। আর তোমার আমরা একটু ঘোরাঘুরি করছি। আর এখন আজকে এখানে।